আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, দেখুন রাস্তার পাশে ছোট্ট একটি কাঁঠাল গাছ, কিন্তু গাছটি ছোট হলে কি হবে, সেখানে কিন্তু অনেক কাঁঠাল ধরেছে, অনেক, যেটি আমি সরাসরি না দেখলে কখনো বিশ্বাসই করতে পারতাম না। তো আসলে মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে। দেখুন এটি কিন্তু একটি রাস্তা, অনেক উঁচু নিচু রয়েছে রাস্তা, যে সমতল অবস্থায় নেই, কিন্তু পাশে যে গাছটি রয়েছে সেটি কিন্তু আসলে উন্নতির ক্ষেত্রে যদি ধরা যায় ছোট থেকেই কিন্তু মানুষ আসলে বড় হয়। দেখুন যে গাছটিতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। তো এটি কিন্তু একটি পরিশ্রমের ফসল। আপনি যদি বসে থাকেন তাহলে কিন্তু হবে না, আপনাকে প্রতিনিয়তই পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। আপনাকে কেউ এসে ঘরে কিছু দিয়ে যাবে না। এটাই হচ্ছে তার একটি জ্বলন্ত প্রমাণ। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য একদিন আবারও আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।